যারা গতানুগতিক চাকরি থেকে বেরিয়ে ভিন্ন কিছু করতে চাচ্ছেন, বিশেষ করে ব্যবসা করতে বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিছু ব্যাপার যেগুলো মাথায় রাখা উচিত। ফোর পি কি? ফোর পি দ্বারা কি বোঝায় সেটা জানার আগে প্রথমেই বলে নেই ফোর পি এর definition. Product, price, place, promotion, এই চারটিকে সংক্ষেপে ফোর পি বলে। ফোর পি হিসেবেও এটি পরিচিত। এটা একটা চমৎকার অর্থ বহন করে, যেটা মাথায় রাখতে পারলে ব্যবসার ক্ষেত্রে অনেক উপকার পাওয়া যাবে। একটা একটা করে ব্যাখ্যা করি। তার আগে বলি, যে কোনো ব্যবসায় এই চারটি জিনিস কিন্তু ভালোভাবেই পরিলক্ষিত হয়। কি পয়েন্টগুলোতে ভালো করতে পারলে সাফল্য অর্জন করা যাবে অনেক ভালোভাবে। ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু অবশ্যই লাগবে, না হলে ব্যবসা হবে না। সার্ভিসের ক্ষেত্রে হয়তো সরাসরি প্রোডাক্ট লাগে না, কিন্তু এটাও প্রোডাক্টের মধ্যে পড়ে। সহজ কথায়, যেটা বেচা যায় আর টাকা পাওয়া যায়, তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল উপাদান ব্যবসার জন্য। নাম্বার দুই, প্রাইস। কথা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট বা সার্ভিস বানালেই হবে না, এর সাথে সামঞ্জস্যপূর্ণ দাম রাখতে হবে। যদি আকাশচুম্বী দাম রাখেন তাহলে কেউ কিনবে না। প্রোডাক্ট যেমন হবে, তুলনামূলক বাজারের চাহিদা, কম্পিটিশন, উৎপাদন খরচ, প্রমোশন খরচ ইত্যাদি বিশ্লেষণ করতে হবে। নাম্বার তিন, প্লেস। এটাও একটা গুরুত্বপূর্ণ পার্ট। প্লেস বলতে স্থানকেই বোঝানো হচ্ছে। আপনার প্রোডাক্টটা কোথায় লঞ্চ করবেন সেটার গুরুত্ব অনেক। আপনার ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই প্রমোশন বা মার্কেটিং বা বিজ্ঞাপন, এটাই বলেন, এটা আপনাকে করতেই হবে ব্যবসার সাফল্য পেতে টিকে থাকতে হলে।